বাংলাদেশ ক্রিকেটে অনেক সংগ্রামী গল্প আছে, তবে নাসুম আহমেদের গল্প যেন একেবারেই আলাদা। একদিকে জাতীয় দলে খেলা ছেলের সাফল্য, অন্যদিকে সেই ছেলের বাবা এখনও সিকিউরিটি গার্ডের চাকরি করছেন। শুনে কি অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে জানাবো এই অনুপ্রেরণাদায়ী কাহিনী। ময়মনসিংহের সাধারণ এক পরিবারে জন্ম নেন নাসুম। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার অদ্ভুত ভালোবাসা ছিল, কিন্তু পরিবারে চলত প্রচণ্ড আর্থিক কষ্ট। বাবার সামান্য আয়ে সংসার টানাই ছিল কঠিন। অনেক সময় ব্যাট, বল বা কিট কেনার টাকাও জুটত না। তবুও বাবা মা কখনো ছেলের স্বপ্ন ভাঙতে দেননি। বাবার একটাই কথা ছিল, আমার ছেলে একদিন দেশের হয়ে খেলবে।
নাসুমের বাবা দীর্ঘদিন ধরে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করছেন। রোদে দাঁড়িয়ে থাকা, রাত জেগে ডিউটি করা, এসব ছিল তার প্রতিদিনের রুটিন। সংসারের খরচ চালানো আর ছেলের ক্রিকেটের খরচ জোগানো দুটোই সামলেছেন তিনি নিজের কষ্টের ঘামে। তিনি বিশ্বাস করতেন, একদিন তার পরিশ্রম বৃথা যাবে না, একদিন ছেলে দেশের নাম উজ্জ্বল করবে। বাবার ত্যাগ আর নিজের পরিশ্রমে নাসুম ধীরে ধীরে এগিয়ে যান। ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরম্যান্সের পর সুযোগ পান বাংলাদেশ জাতীয় দলে। টি-20 ক্রিকেটে বাঁহাতি স্পিন দিয়ে দ্রুতই নজর কাড়েন তিনি। ভারতের বিপক্ষে কিংবা বিশ্বকাপে তার বোলিং এখনও ক্রিকেটপ্রেমীদের মনে গেঁথে আছে। আজ তিনি জাতীয় দলের অন্যতম নির্ভরযোগ্য বোলার, কোটি কোটি ভক্তের অনুপ্রেরণা। কিন্তু অবাক করার বিষয় হল, ছেলের সাফল্যের মাঝেও নাসুমের বাবা এখনও সিকিউরিটি গার্ডের চাকরি করছেন। অনেকেই প্রশ্ন করেন, জাতীয় দলের খেলোয়াড়ের বাবা কেন এখনও এই কাজ করেন? উত্তরে তিনি সোজাসাপটা বলেন, আমি আমার কাজ নিয়ে খুশি, এটা আমার পরিচয়, ছেলের সাফল্যই আমার সবচেয়ে বড় গর্ব। এই উত্তর প্রমাণ করে সম্মান মানে শুধু অর্থ নয়, বরং সততা, পরিশ্রম আর আত্মমর্যাদার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত সম্মান। নাসুমের বাবার এই ত্যাগের গল্প আমাদের শেখায়, স্বপ্ন পূরণে শুধু প্রতিভা নয়, দরকার দৃঢ় ইচ্ছাশক্তি আর পরিবারের সমর্থন। একজন বাবা ছেলের জন্য সবকিছুই ত্যাগ করেছেন, আর সেই ছেলে নিজের যোগ্যতায় দেশের ক্রিকেটে জায়গা করে নিয়েছেন। এটাই প্রমাণ করে ত্যাগ আর পরিশ্রমের ফল একদিন না একদিন মিলবেই। নাসুমের বাবার এই কাহিনী আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আপনার কি মনে হয়, একজন বাবার সবচেয়ে বড় অর্জন কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আরও এমন অনুপ্রেরণাদায়ী গল্পের জন্য।